223 রানে ভারত 5 উইকেট হারিয়ে ফেলেছে। সময় হচ্ছে 9:30। এই সময়কার মানে এই সময় অবধি আপনাদের ভারতের স্কোর শোনাচ্ছি। তারপরে ভারত এবং ইংল্যান্ডের সেকেন্ড টেস্ট আজ থেকে শুরু হয়ে গেছে। প্রথম টেস্টে ভারত ইংল্যান্ডের কাছে 5 উইকেটে হেরে গিয়েছিল। তো চারজন ক্রিকেটারকে, মানে প্রথম টেস্টে হারের জন্য চারজন ক্রিকেটারকে বসানোর কথা ছিল, তার পরিবর্তে নতুন ক্রিকেটারকে, মানে যারা দলে আছে, এক্সচেঞ্জ করে যাদের খেলানোর কথা ছিল। দেখা যাক এই দলে 11 জন, মানে 11 জনের মধ্যে কে কে খেলছে আর কে খেলছে না। যশস্বী জয়সওয়াল খেলছেন, কেএল রাহুল খেলছেন, করুণ নায়ার, করুণ নায়ারকে বসানোর কথা ছিল কিন্তু বসানো হয়নি, তিনি খেলছেন। শুভমান গিল খেলছেন, শুভমান গিল যেহেতু অধিনায়ক, ঋষভ পন্থ যেহেতু দারুণ ফর্মে আছেন, প্রথম ইনিংসে দু দুটো সেঞ্চুরি ছিল। এন কে রেড্ডিকে নেওয়া হয়েছে, আর রবীন্দ্র জাদেজা খেলছেন। এন কে রেড্ডি খেলছেন সাই সুদর্শনের জায়গায়। আর কুলদীপ যাদবকে খেলানোর কথা ছিল, কিন্তু কুলদীপ যাদবকে খেলানো হয়নি, রবীন্দ্র জাদেজাকেই খেলানো হচ্ছে। আর্শদীপ সুযোগ পেয়েছেন, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং ওয়াশিংটন সুন্দরকে নেওয়া হয়েছে। এই হচ্ছে দ্বিতীয় টেস্টে ভারতীয় একাদশ। যশস্বী জয়সওয়াল দারুণ ফর্মে চলছেন তিনি। প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছিলেন, দ্বিতীয় ইনিংসে রান পাননি তেমনি, কিন্তু আবার দ্বিতীয় টেস্টে তিনি 107 বলে 87 রান করেছেন। কেএল রাহুল রান পাননি, তিনি মাত্র 2 রান করেছেন। করুণ নায়ার, যাকে দ্বিতীয় টেস্টে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু 50 বলে 31 রান করে তিনি আউট হয়ে গেছেন। শুভমান গিল অধিনায়ক, তিনি 66 রান করে 149 বলে not out আছেন। অধিনায়কোচিত ইনিংস তিনি খেলছেন। এবং ঋষভ পন্থ 42 বলে 25 রান করে আউট হয়ে গেছেন। সহ অধিনায়ক ঋষভ পন্থ, যিনি প্রথম টেস্টে উভয় ইনিংসেই সেঞ্চুরি করেছিলেন, কিন্তু এই টেস্টে 25 রান করে তিনি আউট হয়ে গেছেন। এন কে রেড্ডি, যাকে সাই সুদর্শনের জায়গায় নেওয়া হয়েছে, তিনি মাত্র 1 রান করেছেন 6 বলে। আর রবীন্দ্র জাদেজা 11 বলে 4 রান করে খেলছেন। তো 223 রানে ভারত 5 উইকেট হারিয়ে ফেলেছে। সময় হচ্ছে 9:30। এই সময়কার মানে এই সময় অবধি আপনাদের ভারতের স্কোর শোনাচ্ছি। তারপরে একেবারে শেষ আপডেট, শেষ খবর, শুভমান গিল not out আছেন, রবীন্দ্র জাদেজা not out আছেন। শেষ পর্যন্ত রান হয়েছে শুভমান গিলের 183 বলে 87, আর রবীন্দ্র জাদেজা 51 বলে 34 রান করে not out আছেন। ভারতের স্কোর পৌঁছেছে 275-এ 5। এটা শেষ আপডেট।